এত ভালোবাসা।
তা দিদি, আমরা খাবো তো, পিঠে খেতে পাবো তো গেলে?
হ্যাঁ, একদম একদম একদম।
কি কি পিঠে খাওয়াবে আমাদের?
বহু সুন্দরী পাটিসাপটা।
ও না, খাইনি, নাম শুনেছি বাট খাইনি। এরপর দেখি খেয়ে কিরকম দিদির হাতের পিঠে।
খাওয়াবো খাওয়াবো। আর তখন স্পেশাল হবে, স্পেশালি জামাই আদর করবো আমরা, জামাই আদর।
ব্যাস, ও মাই গড,
জামাই, মেয়েটা কোথায়?
মেয়েটা যে বসে আছে নাকি?
মেয়েটা কোথায়?
এই যে মেয়ে বসে রয়েছে তো। না, তুমি তুমি অন্তরে
আমি না, ও মাই গড, কি বলছি আমি অন্তরে সত্যি?
আর এটা পাশে
একদম না, মনের কথা।
এটা মনের কথা না মুখের কথা? না এখন সোশ্যাল মিডিয়ার জন্য
সবাইকে সবাইকে ক্যামেরার সামনে এই ধরনের বলো না।
তাই?
আমি তোমাকে পার্সোনাল যেটা বলি সেটাই।
ও মাই গড, এত ভালোবাসা রাখবো কোথায়? সিরিয়াসলি বলছি, এত ভালোবাসা দিয়েছে।
তো হালকা করে বলি, এত ভালোবাসা মেটে না যে আশা।
কোথায় ছিলে জানো? তুমি কোথায় ছিলে এতদিন? কোথায় ছিলে তুমি? তোমার গান শোনাচ্ছ আজকে ওদের মতো।
বিভৎস ভাইরাল ভিডিও।
কেমন লাগছে?
400 কোটি বেশি।
হ্যাঁ, এই দুটো বডিগার্ড নাকি?
পিছনে আমার ছেলে,
এ বলছে আমার ছেলে এসছে।
পিছনে আমার ব্যাগ করে একটু দেখাও, ছেলে এসেছে।
কেমন লাগছে? হ্যাঁ,
এই তো জীবন,
যাক না,
যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেড়া চালাও ফোয়ারা, জিমসের স্যাম্পেল রাম, খাও খাও ভূত হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, ও মাতা ঝিম ঝিম, লোলা লোলো কেন তোমার বয়স হয় না 16, আমার 19। জীবন যাক না যেদিকে যেতে
লিও লিও।
না না, সেদিকে যেতে দেবো না, একদিকে
চায় প্রাণ, বেড়া চালাও ফোয়ারা, জিমসেরি স্যাম্পেল রাম, যাব বলে তো আসেনি আজকে, আজ হবেই হবে সর্বনাশ, হোক না যদি আমার চোখে, হোক না তবে নরকবাস। মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি, ছুটপুট পরে ঘুরে বেড়াচ্ছি, সব গঠন ওদের মাথায় পড়ুক বাজ। আরে খাও খাও ভূত হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, পড়ুক মাথা ঝিম ঝিম, লোলা লোলো কেন তোমার বয়স হয় না 16, আমার 19। বিভৎস ভাইরাল ডিজে অরুণ আজ সং শুনিয়ে দিল সবাই।
কোথায় আছে বিভৎস ভাইরাল ডিজে আজকে?
আজকের কাঁচরাপাড়া গ্রাজুয়েট চাওয়ালার ভাইয়ের বা মেয়ের বার্থডে সেলিব্রেশন করতে এসেছে।
আমার বলছি ভালো গান একটা শোনাও একটু, মানে ভালোবাসা।